বাজবে সবার প্রাণে প্রাণে, হিটস হিটস সিনে হিটস।
দর্শক বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। একুশে টেলিভিশনের সাপ্তাহিক সিনেমা বিষয়ক অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্স সিনে হিটস দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি। আমি ইমতু। নিয়মিত যারা দেখেন তারা জানেন সপ্তাহে একবার আমরা আসি তিব্বত স্নো প্রেজেন্স সিনে হিটস নিয়ে। আমাদের সঙ্গে একজন তারকা অতিথি থাকেন, তার সঙ্গে তার চলচ্চিত্র নিয়ে ব্যস্ততা, সাম্প্রতিক কাজ, সিনেমা নিয়ে ভাবনা, ভবিষ্যৎ পরিকল্পনা, এগুলো আমরা আড্ডার ছলে জানার চেষ্টা করি। আর আড্ডার ফাঁকে ফাঁকে যে সিনেমাগুলো রিলিজ হয়েছে অথবা রিলিজ হতে যাচ্ছে এরকম সিনেমার এক্সক্লুসিভ কিছু গান আমরা দেখানোর চেষ্টা করি। একই ফরম্যাটে সাজিয়েছি আমাদের এই অনুষ্ঠান। তবে আজকের অনুষ্ঠানের প্রতিপাদ্য আসছে ঈদে কোন সিনেমা রিলিজ হচ্ছে। আপনারা জানেন বেশ কিছু সিনেমা এবার তালিকায় আছে যেগুলো নিয়ে আমরা সবাই দর্শক হিসেবে এক্সাইটেড। এর মধ্যে একটা সিনেমা খুব আলোচনা এসেছে তার পোস্টার নিয়ে, এবং ইতোমধ্যে যখন এই অনুষ্ঠান প্রচার হচ্ছে আপনারা টিজারটাও দেখে ফেলেছেন। সেই সিনেমার নাম হচ্ছে নাদান। আমাদের নিয়মিত পরিচিত মুখ নায়ক শ্যামল মাওলা, তিনি আছেন আমাদের মাঝে। চলুন আজকে নাদান এবং শ্যামল মাওলা নিয়ে আমরা বিস্তারিত আলাপ করব। কেমন আছো বন্ধু?
<laughs> এইটা নিয়েই ভাবছিলাম যে তিনি আছেন আমার সাথে, মানে তার থেকে আমরা বন্ধু, সেটা।
হ্যাঁ, উনাদের জন্য তিনি, আমার জন্য তুমি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
নাদান ঈদে রিলিজ হতে যাচ্ছে, একটা চাপ অনুভব হচ্ছে কিনা?
নাদান, হ্যাঁ, বেশ ভালো, কারণ সিনেমা তো সবসময় বড় জিনিস, সো চাপটাও বড়। এবার ফেস করছি আর কি ভালোভাবে, দেখা যাক কি হয়।
তোমার এই সিনেমাটা কবে শুটিং শুরু করেছিলে?
1.5 বছর হলো তো, তখন বোধহয় আমরা শ্যুট করেছিলাম বান্দরবনের একদম অনেক ভেতরে, রেমাক্রি, মানে এত সুন্দর জায়গা, সেখানে আমি আবার যেতে চাই যদি কখনো সুযোগ ঘটে।
গহিনে রিমাক্রি। আচ্ছা,
সো ওই জায়গায় শ্যুট করেছি, সেখানে একটা বিপদেও পড়েছিলাম, গোলাগুলির মধ্যে পড়েছিলাম।
আমি শুনবো এই বিস্তারিত। তার আগে আমরা একটা সিনেমাটার পোস্টমর্টেম করি।
হ্যাঁ, শিওর।
এটা পরিচালনা কে করেছেন?
ফরহাদ হোসেন,
ফরহাদ হোসেন ভাই। তুমি ছাড়া আর কারা কারা আছেন এখানে?
শিবলু ভাই আছে, মানে এক দল, এক ঝাঁক, মানে এরা সবসময় আমাদের সাথে মানে অন্যান্য প্রজেক্টগুলোতে কাজ করে।
ঝাঁক,
হ্যাঁ, সো ওই নতুন সব এক ঝাঁক সবাইকে নিয়ে আমরা আসলে চলে গিয়েছিলাম রেমাক্রি, এবং আরাম করে শ্যুটটা করেছি, এবং সবাই থিয়েটার করে কম বেশি, সো থিয়েটার প্র্যাকটিসের মধ্যে দিয়ে এই কাজটা করেছি, আরামটাও হয়েছে।
এই জন্য কাজের আরামটাও হয়েছে বেশ।
হ্যাঁ
Very nice. তো শুধু শিবলু ভাই তো নয়, আরো তো অনেকে আছেন।
হ্যাঁ, আরও আছে, মানে অনেক আছে, সাইফ খান আছে, জুয়েল জহুর আছে, মেয়েদের মধ্যে আছে সায়মা স্মৃতি, সিফাত, আরো আরো অনেকে।
আরো অনেকে আছে। সিফাতকে আমাদের নাইরুস সিফাত।
হ্যাঁ, বোধহয়।
আচ্ছা, তো যারা এখানে আছেন তাদের সঙ্গে কম বেশি তোমার সব সময় কাজ হয়, কোথাও না কোথাও কাজ হয়। এই সিনেমায় কাজ করতে গিয়ে তোমার কাজের আরাম কতটুকু হয়েছে, বিড়ম্বনা কতটুকু হয়েছে?
আমি বলবো পুরোটাই কাজের আরাম। আর যে কোনো প্রজেক্ট করতে গেলেই শুটিংয়ের তো একটা প্রেশার থাকেই, সেটা তো সব প্রজেক্টেই নিতে হবে।
হুম
তো শুটিংয়ের প্রেশার ছিল ঠিকই, কিন্তু আমি এমন সুন্দর জায়গায় আসলে আমাদের লোকেশনটা ছিল যে আমি জীবনে আরেকটা নতুন জিনিস ডিসকভার করলাম যে আমাদের বাংলাদেশের মতো একটা জায়গা এখানে আছে, যেখানটার খবর এই পর্যন্ত খুব কম লোক জানে, আমি শিওর। গরমকালেও 5টার পরে শীত শীত পড়ে যায় আর জ্যাকেট পরতে হয়, এত ভালো ওয়েদার ওখানে।
ঠান্ডা পড়ে যায়। আচ্ছা, Very nice. ওখানে শুটিং করেছো কতদিন?
ওখানে করেছি 12-13 দিন, থানচিতে করেছি 2 দিন, শেরপুরে করেছি আবার এক সপ্তাহ পরের লট,
শেরপুর মানে আমাদের জামালপুর শেরপুর।
জামালপুর শেরপুর। ওই যে আমরা ওখানে ঝামেলার মধ্যে পড়ে যাওয়া, তো আমাদের চলে আসতে হলো, তারপর বাকি কাজ শেরপুরে করতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওটারও তো মনে হয় বিহাইন্ডে পাহাড় টাহাড় আছে শেরপুরের, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো ওখানে যাওয়া, এই জন্যই যাওয়া।
ওই জায়গাটাও সুন্দর। হ্যাঁ, জামালপুর শেরপুরের ওটাও কিন্তু মানুষ এখনো ভালো করে ডিসকভার করেনি।
হ্যাঁ, ডিসকভার করেনি।
নাদান, এটা প্লটটা কিসের উপরে, গল্পটা?
হ্যাঁ, পাহাড়ি মানুষদের গল্প নিয়ে নির্মিত।
আচ্ছা,
পাহাড়ে যারা ট্যুরিস্ট এলাকায় যারা ঘুরতে যায়, ওইসব এলাকারও তো গল্প থাকে, শুধু তো আর আমরা যারা এখানে থাকি এখানকার গল্প না, বিভিন্ন জায়গার গল্প থাকে।
হুম
সো ওইখানকার একটা গল্প নিয়ে আমরা কাজ করেছি। একটু ভিন্ন আমি বলবো, কারণ আমরা নর্মালি ঈদে যে টাইপের গল্প, যে টাইপের সিনেমাতে আসলে কাজ হয় বা আমরা দেখি, এটা একদমই আলাদা।
হুম হুম
এবং চোখের যে আরামটা হবে ভিজুয়ালি, লোকেশনটাই এমন যে আসলে চোখের আরাম হবে, গল্পটা দেখে আরাম হবে, দর্শকরা দেখে আরাম হবে। হ্যাঁ, সেখানেও ব্রুটাল কিছু জায়গা আছে অবশ্যই, কারণ গল্পে তো
তোমার পোস্টার সেই কথাটা বলে <laughs> যে কিছু এখানে ব্রুটাল ব্যাপার আছে।
হ্যাঁ,
আমরা যদি ক্যাটাগরি ওয়াইজ কথা বলি, এই সিনেমাটাকে আমরা কোন ক্যাটাগরিতে ফেলবো? Action, thriller, romantic,
action, thriller, romantic
তিনটা মশলাই আমরা পাবো।
পাবো।
বা তুমি যে মূল কথাটা বলছো সেটা হচ্ছে যে গতানুগতিক আমরা যে চৌধুরী সাহেব, বড়লোক গরিবের দ্বন্দ্ব, মাফিয়া, এই ব্যাপারগুলো থেকে বেরিয়ে আমরা একটা প্রাকৃতিক সৌন্দর্য দেখার সুযোগ পাবো এই সিনেমায়, যেখানে প্রাকৃতিক দৃশ্য দেখার পাশাপাশি আমরা গল্প দেখবো, গল্প দেখার পাশাপাশি আমরা প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবো।
হুম হুম, মানে সবসময় আমরা প্রেমিক প্রেমিকার যে ভালোবাসার গল্প দেখি, এবার হয়তো ভাই বোনের ভালোবাসার গল্প দেখব।
হুম, আচ্ছা, হয়তো কেন কিছু কথা থাক না গোপন,
মানে হ্যাঁ, পুরোটা না বলি।
না বলি, সেটার জন্য আমাদের হলে যেতে হবে।
হ্যাঁ,
তোমার চরিত্রের নামটা কি?
আমার চরিত্রের নাম হায়দার।
এই গল্পটায় তুমি সম্পৃক্ত হলে কি করে? কখন তুমি জানলে যে তুমি এই মুভিটা করছো? কিভাবে সংযুক্ত হলে এই প্রজেক্টে?
এটা যখন প্রথম আমি স্ক্রিপ্ট পড়ি,
মানে পরিচালক মহোদয় তোমার সাথে কন্ট্যাক্ট করলেন, তোমাকে স্ক্রিপ্ট দিলেন ফার্স্ট।
হ্যাঁ প্রথম যখন পড়ি, তো প্রথমেই আমার ভাবনা এসেছিল এটা যেহেতু সিনেমা এবং এত সুন্দর গল্প, এত সুন্দর ক্যারেক্টার, আমি যদি না করতাম এই স্ক্রিপ্টটা কে করতো বা কার কাছে যেত।
হুম
সবার প্রথমে আমার মাথায় এসছে এটা আমাদের প্রয়াত নায়ক মান্না স্যার, তার কাছে এই স্ক্রিপ্টটা নির্দ্বিধায় যেত এবং সে তার জন্য এটা পারফেক্ট ক্যারেক্টার।
আচ্ছা,
সো তাকে আমি এইবার মানে কাজটা রিলিজ হোক, আমি তাকে উৎসর্গ করতে চাই। এবং মানে তার তো আমি ভক্ত, শুধু আমি কেন, আমি বাংলাদেশে আমি জানি অনেক ভক্ত।
লক্ষ কোটি দর্শক তার ভক্ত, আমরাও ভক্ত।
সো আমার হায়দার ক্যারেক্টারটা কীরকম নিশ্চয়ই এবার বোঝা যাচ্ছে যে এটা যদি মান্না ভাই করতো, মান্না ভাইয়ের ক্যারেক্টার এটা। আজকে আমি এত মানে লাকি যে আমি এই টাইপের একটা ক্যারেক্টার করছি।
মান্নার হায়দারে শ্যামল মাওলা, এবার ঠেলা সামলা। আমরা আরো বিস্তারিত আসবো, তার আগে একটু দর্শকের কাছে যাচ্ছি।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আপনারা আছেন একুশের পর্দায়, দেখছেন তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস। আমরা ফিরবো ছোট্ট একটা ব্রেকের পর, আমাদের সাথেই থাকুন। ব্রেকের পর আপনাদের সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস দেখছেন, সঙ্গে আছেন আমাদের নায়ক অভিনেতা শ্যামল মাওলা। চলুন কথা বলি আমাদের অতিথির সঙ্গে। এই যে হায়দার চরিত্রটা, যখন তুমি গল্পটা পড়েছো, তুমি তো মান্না ভাইকে ভেবেছো যে তুমি না করলে মান্না ভাই করতেন, তারপর তো তুমি করেছো। ডাবিং করতে গিয়ে তোমার যে কল্পনা, স্ক্রিপ্ট পড়ার সময় নিজেকে যে জায়গাটা কল্পনা করেছো তার সাথে কতটুকু মিল পেয়েছো? বা ডাবিং করতে গিয়ে কখনো মনে হয়েছে নাকি ইস, এটা যদি এভাবে না করে ওভাবে করতাম?
এটা তো সবসময় হয়, মানে এটা সবসময়, এই জন্যই তো নিজের প্রজেক্ট দেখতে গেলে মন খারাপ হয়ে যায়।
আর্টিস্টদের এই একটা সমস্যা।
তো এটা খুবই স্যাড একটা বিষয়, এটা কখনোই আসলে ফুলফিল করা যায় না। কারণ স্ক্রিপ্ট যেভাবে পড়ি, তারপরে যখন আমরা লোকেশনে গিয়ে যখন কাজটা করি, আবার যখন ডাবিংয়ে দেখি, তারপরেও আফসোস থেকে যায়। তো এরকমটা হতেই থাকে।
নাদান যে প্রেক্ষাপটে তৈরি, আমরা জানি যে গতানুগতিক তথাকথিত আমরা যে কমার্শিয়াল মুভিগুলো দেখতে অভ্যস্ত বা যেটাকে আমরা কমার্শিয়াল মুভি বলি, সেই ধারণার বাইরে একটা মুভি। আমরা গেল কয়েক বছর ধরেই দেখছি এই ধরনের গতানুগতিকতার বাইরের মুভিগুলোই দর্শক নিচ্ছেন, দেখছেন, তারা প্রশংসা করছেন।
হুম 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 হুম
এই দর্শকদের চাহিদা কি আমরা আদৌ মিটাতে পারছি?
পারবো। আমরা আগে মুদি দোকানে ছিলাম, এখন সুপার শপে চলে আসছি। সো নানান মানে ধরনের প্রোডাক্ট আসলে আমাদের শপে থাকবে।
ভ্যারাইটিস। হুম
শুধুমাত্র এই প্রোডাক্টটাই থাকবে আর এটাই শুধু ঈদে চলবে এরকম কোনো বিষয় নেই। সব প্রোডাক্ট থাকবে, যে দর্শকের যে প্রোডাক্ট পছন্দ সে সেটা লুফে নিবে, সেটা বেছে নিবে। আমরা ট্রাই করছি ইন্ডাস্ট্রির সব টাইপের প্রোডাক্ট যেন দর্শককে দিতে পারি, যার যেটা পছন্দ। কারণ দেখবে তো দর্শক, এটা তার মর্জি। সো কোনটা তার পছন্দ সে বেছে নিবে, সেটা তার মর্জির উপরেই ছেড়ে দিই।
হুম হুম হুম
আমরা অপশন দিয়ে রাখি তাকে।
আমরা অপশন দিয়ে রাখি, আপনারা চাই চাই লন, বাসি বাসি লন।
হ্যাঁ, এবার 10টা সিনেমা আসবে, 10টা প্রোডাক্ট, সো 10টা 10 রকমের, তার কাছে যেটা ভালো লাগবে সে দেখবে।
হুম। এবং তুমি হয়তো খেয়াল করেছো আমাদের দর্শকরা এখন ঘুরে ঘুরে মুভি দেখে, যে আজকে ঠিক আছে আমি ওই মুভির টিকিট পাইনি, ঠিক আছে আমি এটা দেখবো, কালকে এসে আমি ওটা দেখবো, ওকে পরশুদিন তোর কি কাজ, পরশুদিন আমরা ওটা দেখি।
হ্যাঁ, হুম
যেমন আমি আমার সার্কেলকে দেখে খুব অবাক হলাম, ধরো এর আগে তো আমরা ভারতীয় মুভি দেখতাম, আমেরিকার মুভি দেখতাম, বাংলাদেশের ভালো মুভিগুলো আমরা প্ল্যান করে দিতাম, পাইতাম না বন্ধুদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা আলাদা গ্রুপ খুলে ইভেন্ট খুলে বলতাম যে কে কে আসবি, পাইতাম না। এখন আমাদের টিম অনেক বড় হয়েছে, সবাই দেখি এবং সব মুভি দেখি। এই যে দর্শকদের অভ্যাস, দর্শকদের প্র্যাকটিসটা চেঞ্জ হয়েছে, এটাকে তুমি কিভাবে দেখো?
অবশ্যই মানে পজিটিভ ওয়েতেই দেখতে হবে, আর এটা ছাড়া তো উপায় নেই। কারণ দর্শকরা যদি না আসে, আমরা যে এত কষ্ট করছি, এত এত কষ্ট করছি, এবং বাইরের দেশের সাথে যে একটা সুস্থ প্রতিযোগিতা আমাদের দেশেও শুরু হয়েছে, হ্যাঁ মানে আমাদের যে সময়, আমাদের যে বাজেট, সেই অনুযায়ী আমরা যতটুকু কোয়ালিটি দিচ্ছি, তাদের মতো বাজেট, তাদের মতো বাজার এবং তাদের মতো গুড়টা যদি দেয়া যায়, তাহলে আমরাও পারবো। আমি শুধু সেইটুকু বলতে চাই যে আমাদেরও সেই যোগ্যতা আছে।
কিন্তু এই যে ধরো গত ঈদে বরবাদ একটা মানে ভালো জায়গায় গেছে, ধরো প্রিয়তমা আমরা যখন দেখেছি 30 কোটি টাকা ব্যবসা করেছে, আমরা ওই যে বিদে মেয়ে জ্যোৎস্নাকে বিট করেছে, কেমন থেকে কেমনকে বিট করেছে।
হ্যাঁ,
পরে দেখলাম আরেকটা মুভি এসে 50 কোটি 70 কোটি করে ফেলেছে। এখন আমরা 100 কোটি ক্লাবের কথা চিন্তা করি। সো অবশ্যই এটা গুড সাইন। কিন্তু সাকিব ভাই বা অনেকে যারা সিনেমা নিয়ে ভাবেন, অনেকে একটা কথা বলেন যে মালায়ালাম মুভি যদি সারা বিশ্ব থেকে টাকা কামাইতে পারে, তামিল মুভি যদি টাকা কামাইতে পারে, আমরা পারি না কেন?
হুম হুম,
এটা তুমি বলো।
আমরা পারবো, আমরা পারবো, অবশ্যই পারবো। আমরা সেই পথেই আছি, জাস্ট কাছাকাছি, একদম সঠিক পথে আছি, কাছাকাছি দেখতে পাচ্ছি যে ওয়ার্ল্ড ওয়াইড আমরা আসলে আমাদের বাজারটা হবে, এটা আমরা দেখতে পাচ্ছি, একদম কাছাকাছি আছি, বর্ডার লাইনে
না, সঠিক পথে আছি আমরা। হুম হুম মানে লাইক এখন আমরা দেখি যে অস্ট্রেলিয়া, আমেরিকা, মিডল ইস্টে সিনেমা রিলিজ হচ্ছে, তো বাংলাদেশিরা যাচ্ছে, সাথে কিন্তু দুইটা ইন্ডিয়ান ফ্রেন্ড যাচ্ছে।
হচ্ছে তো, যাচ্ছে। হুম,
তো আলটিমেটলি তোমার সাথে আমি একমত হয়ে বলছি যে ভবিষ্যতে এমন হবে যে চাইনিজরা দেখতে যাচ্ছে, জাপানিজ কোরিয়ানরা দেখতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
নাদান সিনেমায় গান আছে?
অবশ্যই গান।
আচ্ছা, গানের শুটিং এর লোকেশনগুলো কি এই যেখানে যেখানে বলেছো?
একটা শেরপুর, একটা রেমাক্রি, আর একটা হচ্ছে এই তো ঢাকাতেই।
থানচি, তিনটা গানেই তুমি আছো?
না, আমি একটাতে, একটা গল্পের সাথে আছে, আরো অনেকেই আছে, অনেকেরই গান আছে।
আচ্ছা, অনেকেই আছেন, মানে মিলেমিশে।
আমার হচ্ছে একটা গান।
এই যে ভারতীয় উপমহাদেশে এই যে একটা ঢিসুম মারলো গানে চলে গেল, বা এই যে ভিলেনকে নায়ক খুঁজতে আসছে ওখানে একটা আইটেম সং ঢুকেছে, এই যে গানের আরোপ করা আমরা কিন্তু কোরিয়ান মুভিতে দেখি না, জাপানিজ মুভিতে দেখি না, খুবই কম, খুব রিলেটেড হলে দেয়, নাহলে দেয় না।
হুম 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 হুম।
এই কালচারটাকে তুমি কিভাবে দেখো? এটা কিন্তু এই ইন্ডিয়ান উপমহাদেশেই কিন্তু এটা বেশি
না, আমার কাছে তো ভালোই লাগে এটা, এটা মানুষ পছন্দ করছে, এক্সট্রা মাসালা পছন্দ করছে, আর কেউ তো এটা নিয়ে অবজেকশন দিচ্ছে না বা খারাপ লাগছে এই জায়গাটা কেন এরকম গান ঢোকালো, খুব একটা যায় আসে না, গান থাকলেও যায় আসে না, বাড়তি পাওয়া যদি হয় তাহলে মন্দ কি।
এক্সট্রা মাসালা, বরঞ্চ এটা মানে বাড়তি পাওয়া হিসেবেই দর্শক নেয়। আরেকটা কথা আছে ভারতীয় উপমহাদেশে, গান হিট তো সিনেমা হিট, এই কনসেপ্টের সাথে তুমি কতটুকু একমত?
হ্যাঁ, 50-50, মানে না, ইম্পর্টেন্ট না আপনার, মানে তোমার যদি মানে গল্পে যদি জোর থাকে তাহলে গানের জোরটা লাগবে না।
ওকে, কোথাও এটা প্রযোজ্য, কোথাও আসলে অত ইম্পর্টেন্ট না। আর আমরা রিসেন্ট দেখেছি প্রত্যেকটা সিনেমায় আসলে গল্পে হচ্ছে আসল হিরো।
হ্যাঁ
আমরা যতগুলো কনসেপ্ট দেখেছি। আমি আরো কথা বলবো তোমার কাছে, তার আগে একটু দর্শকদের সাথে কথা বলি। দর্শক বন্ধুরা, আপনাদের সাথে একটাই কথা, সেটা হচ্ছে বিরতিতে যাচ্ছি, তিব্বত স্নো প্রেজেন্ট সিরিজ নিয়ে ফিরছি বিরতির পর। সিনেমা পাগল দর্শক বন্ধুরা, বিরতির পর আপনাদের সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। তিব্বত স্নো প্রেজেন্ট সিরিজ দেখার জন্য আমাদের সঙ্গে শ্যামল মাওলা আছেন। কথা না বাড়িয়ে তার দিকেই বাড়াই। হ্যাঁ, এই যে তোমার ওটিটি, দুষ্টুটি, লক্ষ্মীটি, শয়তানটি, যাই যাই ক্যারেক্টার তুমি করেছো, আমার কাছে ভালো লেগেছে।
হ্যাঁ,
আমি করোনাকালের কথা জানি, করোনাকালে আমি ইন্ডিয়াতে আটকা ছিলাম, ওখানকার একটা ইন্ডিয়ান অ্যাপস ফ্রি ছিল ওদের সব কন্টেন্ট। আমি গেছি কি, আমি যখন দেখলাম তোমার ওটি মানে কয়েকটা ওয়েব কন্টেন্ট হিন্দিতে ডাব করে দেখাচ্ছে, আমার না মানে আমি এত প্রাউড ফিল করছিলাম তোমাদের জন্য, মানে আমাদের জন্য, in fact I was feeling so good.
হুম হুম হুম, হ্যাঁ,
তুমি এখন আমাকে বলো, সম্ভবত 2018 আর 2021 থেকে তোমার ওটিটির শুরু।
18 থেকে জার্নি শুরু বলবো।
আচ্ছা, শাওকি ভাইয়ের
শাওকি আরো আরো মানে জার্নি শুরু, লাইক আমি, সুমন আনোয়ার ভাই, মমো, আমরা তিনজনই রেডি হচ্ছিলাম ওটিটির জন্য, যখনও আসেনি আর কি ঠিকঠাক মতো
কি? হ্যাঁ হ্যাঁ, বাট জানো যে আসবে, হ্যাঁ
আসছে, তো তখন আমরা জাস্ট রেডি হচ্ছি। রেডি হচ্ছি বলতে সুমন ভাই হয়তো তার ডিরেকশনে এক্সপেরিমেন্ট করছে, আমি হয়তো আমার পারফরমেন্সে এক্সপেরিমেন্ট করছি, মমো তাই করছে, আমরা তিনজন বসে আবার হয়তো প্ল্যান করছি যে কি কি কোথায় কি হয়, মানে এক্সপেরিমেন্টগুলো চালিয়ে যাচ্ছিলাম ঠিকঠাক প্রজেক্ট না আসা পর্যন্ত।
এক্সপ্লেন করছো। হুম
যখনই চলে আসলো প্রজেক্ট তখন তো আমরা শুরু করে দিলাম ওটিটির কাজ।
হুম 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 রাইট। এই যে শুরু, তারপর তার থামলে না গুরু। তো এই যে ওটিটির একটা বিশ্বস্ত নাম হচ্ছে শ্যামল মাওলা।
<laughs>
আমরা নিয়মিত শ্যামল মাওলার ভালো ভালো কাজ পাই, এবং এই ভালো ভালো কাজ হয় কি আমাদের ইন্ডাস্ট্রিটাকে কমার্শিয়াল অ্যান্ড শিল্প দুই দিক থেকে এগিয়ে দেয়। তোমার কাছে কখনো ওটিটিটাকে চ্যালেঞ্জিং মনে হয়নি?
তা তো অবশ্যই,
কারণ মানুষ টাকা দিয়ে দেখবে তোমাকে।
তা তো অবশ্যই, মানে মানে একটা তার নিজের পয়সা খরচ করে একটা কাজ দেখবে এবং সেটার তো অবশ্যই মানে ওই পরিমাণ রেসপন্সিবিলিটি আসলে আমাদের নিতে হবে যে সে যেন পয়সাটা খরচ করেছে, সে যেন তার যেন মানে পোষায় যে না আমি ঠিকঠাক জায়গায় পয়সা খরচ করেছি, সেইটুকু কোয়ালিটি মেনটেন তো করতেই হবে।
হুম
এবং আমি ট্রাই করেছি আমার কাজগুলোতে, হয়তো 10টার কাজে 10টাই সম্ভব হয় না ভালো করার, হয়তো 7-8টা ভালো হয়, 2টা হয়তো ভালো হয় না। আর সব কিছু তো আর আমার একার উপর ডিপেন্ড করে না, অনেক কিছু ডিপেন্ড এখানে আছে। সো ট্রাই করি ভালো কাজ করার, দর্শক যেন খুশি হয়।
ওটিটি আমাদের ইন্ডাস্ট্রিটাকে এগিয়ে নেওয়ার জন্য কতটুকু ভূমিকা রাখছে?
মানে পুরোপুরি ভূমিকা রাখছে, কারণ এটা ওয়ার্ল্ড ওয়াইড এটা ছড়াচ্ছে।
পজিটিভ।
এই আমি যদি ভাইরাস আকারে যদি বলি, এই ভাইরাসটা ওয়ার্ল্ড ওয়াইড ছড়াচ্ছে।
হুম হুম
পাকিস্তানে দর্শক আমাদের ছিল আগেও, এখনও আছে, আরও বেশি করে তারা মানে আরও কানেক্ট হতে পারছে, ইজিলি কানেক্ট হতে পারছে ওটিটির মাধ্যমে। শ্রীলঙ্কা, মানে যে কোনো দেশেই যায় না কেন, ইন্ডিয়া তো আছেই একদম পাশে, তারা যে কেউই মানে যে কোনো প্রোডাকশন দেখতে পারে যে কোনো সময়। তো জাপান থেকে দেখছে, বিভিন্ন জায়গা থেকে দেখছে, তো সেখান থেকে আস্তে আস্তে ছড়াচ্ছে। এটা অবশ্যই পজিটিভ দিক। আমার কাজ নেটফ্লিক্সে আছে, সিনসিয়ারলি ইয়োর্স ঢাকা, আমার একটা মুভি।
হুম হুম
সো আমি যদি নেটফ্লিক্সে যাই এবং ওখানে যদি আমার একটা পোস্টার থাকে, তার পাশে যদি টম ক্রুজ বা শাহরুখ খানের পোস্টার থাকে, তো এটা দেখতেও তো ভালো লাগে।
এবং নেটফ্লিক্স ইটসেলফ is a মানে প্ল্যাটফর্ম যেখানে Korean based, Japanese based, Indian based, American based, সব বেস্টের একটা সমন্বয় থাকে এখানে।
হ্যাঁ,
সেটা তো অবশ্যই একটা সম্মানের একটা বড় পাওয়া।
সো এটা তো দেখতে ভালোই লাগে যে ওদের পোস্টারের পাশাপাশি আমার একটা পোস্টার কাজের।
এখন তোমার এই দীর্ঘদিন ওটিটিতে বড় বড় প্রজেক্টে কাজ করার কারণে সিনেমায় দর্শক টানার ব্যাপারে সহায়ক ভূমিকা পালন করবে কিনা
এটা সব থেকে বড় এবং কঠিন একটা কাজ।
প্রশ্ন।
প্রশ্ন তো অবশ্যই, কাজও। মানে আমি যখন প্রথম অভিনয় শুরু করি, তো তখন আমি আমার ইন্ডাস্ট্রির সকল মানুষ আমার কাজে মুগ্ধ এবং তাদের সাথে আমার একটা ভালো সম্পর্ক। কিন্তু সবথেকে টাফ হচ্ছে আমার যে আসল যে দর্শক, তাদের সবার মনের ভেতরে জায়গা করে তোলা। এটা হচ্ছে কারো কারো সারা জীবন লেগে যায় এটা করতে করতে, কারো হয়তো একটা প্রোডাকশনে হয়ে যায়, হ্যাঁ, কারো হয়তো 10,000 প্রোডাকশন লাগে, কারো মানে সবার মনে জায়গা করে। এটা বলা যায় না, এটা মানে দুই পক্ষের ভালোবাসা তো। আমি আমার জায়গা থেকে ভালোবাসা দিয়ে যাব, এখন ওই পক্ষ থেকে ভালোবাসা যদি সবাই একসেপ্ট করে ফেলে, তাহলে সিনেমা হোক, ওটিটি হোক, যেটাই হোক, তারা আমার সাথেই থাকবে, আমার পাশেই থাকবে।
হুম
আমি ট্রাই করে যাব আমার পক্ষ থেকে ভালোবাসার যেন কোনো কমতি না হয়।
ওকে, ভালোবাসা কখনো কমতি হবে না, ভালোবাসা আছে বলেই তুমি ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছ, সামনে আরো এগোতে হবে। তবে এত ব্যস্ততায় আমাদের সময় দিয়েছো, এই জন্য তোমাকে অনেক ধন্যবাদ সিনিয়র্সের পক্ষ থেকে। কিন্তু সবচেয়ে বড় কথা, দর্শকরা তোমায় দেখছেন একুশে টেলিভিশনের মাধ্যমে, তাদেরকে তুমি নাদানের জন্য দাওয়াত দিয়ে দাও।
ধন্যবাদ দর্শক, ধন্যবাদ তোমাকে, তোমার মতো স্টাইল করেছি, তোমাকে ফলো করি আমি। যাই হোক, ধন্যবাদ। সবাই ঈদে এবার নাদান দেখবেন, খুব সিম্পল। আপনারা একবার দেখেন, একবার দেখলেই বুঝতে পারবেন আমি কেন এই সিনেমাটা দেখতে বলছি। আশা করছি আপনাদের ভালো লাগবে।
এইটাকে আমি যদি বলি 16+, তাহলে মানে এর ওপরের দর্শক হলে ভালো। কিছু অ্যাকশনের জায়গাগুলোতে একটু মানে একটু সংবেদনশীল আছে।
সংবেদনশীল আর কি জিনিসগুলো।
সো আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি। ভালো থাকবেন সবাই।
তুমি অনেক ভালো থেকো, অনেক কৃতজ্ঞতা, অনেক ভালোবাসা তোমার জন্য। আর দেখা হচ্ছে সিনেমা হলে তোমার সাথে।
অবশ্যই।
দর্শক বন্ধুরা, নোট করে রাখেন, নাদান আসছে ঈদুল আজহায় সারা বাংলাদেশব্যাপী সিনেমা হলে। আপনার প্রথম পছন্দ হোক নাদান। আমাদের শ্যামল মাওলা আসলো, নাদান নিয়ে অনেক গল্প করলো। আশা করি আপনাদের অনেক মনের প্রশ্নের উত্তর আমরা দিতে পেরেছি, তাহলে কিন্তু আমাদের এই আয়োজনের সার্থকতা। নেক্সট উইক নতুন এপিসোড, নতুন অতিথি, নতুন বিষয় নিয়ে আড্ডা হবে, সেই প্রত্যাশা নিয়ে আজ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন এটাই আশা করি। ভালোবাসা, বিদায়।